আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। পরম করুণাময় আল্লাহর নামে শুরু করছি, যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন। Voice of Abdullah official channel থেকে আবদুল্লাহ বলতেছি। পৃথিবীর যে যেখান থেকে আমার চ্যানেলে যুক্ত হয়েছেন সবাইকে স্বাগতম। আজ বাংলাদেশের অত্যন্ত দুঃখজনক ভারাক্রান্ত মন নিয়ে আপনাদের সামনে বাংলাদেশের প্রেক্ষাপট নিয়ে হাজির হয়েছি। দুই হাজার চব্বিশ সালে পাঁচই আগস্টের পর যে গণ অভ্যুত্থান হয়েছিল, সেই ধারাবাহিকতায় প্রতিদিন প্রতিনিয়ত যেভাবে আন্দোলন, দুর্ঘটনা ঘটিয়ে বাংলাদেশে আমজনতা, ছাত্র জনতা যেভাবে এটি বৃদ্ধি পেয়েছে, আমার মনে হয় এই বাংলাদেশ যদি এভাবে চলতে থাকে তাহলে বাংলাদেশে যে গৃহযুদ্ধের যে চূড়ান্ত ফলাফল সেই রূপ কিন্তু ধারণ করবে। সেই রূপ ধারণ করার যে ফলাফল আজ আমি আপনাদের সামনে শরীয়তপুর জাজিরা থানা এক ওসির মর্মান্তিক কাহিনী আপনাদের সামনে বলার জন্য আমি চেষ্টা করব। এই নতুন স্বাধীন বাংলাদেশে একজন বাংলাদেশের যে সাধারণ ফ্যামিলি থেকে সে উচ্চশিক্ষিত হয়ে মা বাবার স্বপ্ন, নিজের নিজের জীবনকে একটি সুন্দর জীবন পরিবেশন করার জন্য যেই ব্যক্তিটি পুলিশের একজন ওসি হয়েছিলেন, সেই ওসিকে সেই সরকারি গভর্নমেন্ট একটি প্রতিষ্ঠানে, যেখানে বাংলাদেশের মানুষ সর্ব উৎকৃষ্ট সেবা প্রতিষ্ঠান, সেটি হচ্ছে থানা পর্যায়ে, সেই থানা পর্যায়ে একজন ওসিকে শরীয়তপুর জাজিরা থানা ওসিকে ফাঁসিতে লটকিয়ে হত্যা করা হয়েছে। এই খবর কেউই জানে না, কে হত্যা করেছে, কে বা কারা হত্যা করেছে তার তদন্ত এই আশেপাশে যে লোকজন এবং থানার ভিতরে যে লোকজন, যারা ওসি, সাব ইন্সপেক্টর, কনস্টেবল এবং যারা এই দায়িত্বে আছেন, তারা কোনো কিছুই বলতেছে না যে কিভাবে কে বা কারা তাকে হত্যা করেছে, তারা কিছু জানে না। প্রাথমিক পর্যায়ে তারা কিছুই বলতে পারতেছে না। এই বাংলাদেশের যে আমরা আজ যে দেশ দেখতে পাচ্ছি, এই ডক্টর ইউনূস মহাজন গং যেভাবে এই দেশকে ধ্বংস করছে, এক একটি পুলিশকে এর বিচার কিন্তু করবে আওয়ামী লীগ সরকার। আওয়ামী লীগ সরকারের জন্য বাংলাদেশের মানুষ আজ রাস্তায় নেমে আসতেছে, কিন্তু মুখে এবং বুকে তাদের যে আত্মশুদ্ধি বোবার মতো হয়ে জীবনযাপন করছে এই বর্তমান আমজনতা মানুষ। তাই আমি বাংলাদেশের মানুষের প্রতি আজ আহ্বান করছি, এই সমন্বয়ক আইন উপদেষ্টা আসিফ নজরুল এই পুলিশ হত্যা কিভাবে হচ্ছে সে এক নাম্বার দায়ী, এবং স্বরাষ্ট্রমন্ত্রী, স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের যে উপদেষ্টা আছেন তিনি হচ্ছেন এক নাম্বার দায়ী। পুলিশকে হত্যা করে করা হয়েছে এবং থানাতে তাকে লটকে রাখা হয়েছে, ফাঁসির মঞ্চে রাখা হয়েছে। কত বড় জঘন্যতম এই বাংলাদেশের কুখ্যাত মানুষ জন্ম নিয়েছে। দুই হাজার চব্বিশ সালে পাঁচই আগস্টের পর যে গণ অভ্যুত্থান হয়েছে, সেই জঙ্গি পাকিস্তানি এই বাংলাদেশে আমাদের দেশকে ধ্বংস করে দিচ্ছে। এই বাংলাদেশকে তারা আজ যে রূপান্তর করছে, পাকিস্তানে রূপান্তর করে দিচ্ছে। এবং জায়গায় জায়গায় শুধু যুদ্ধ আর যুদ্ধ। এই যুদ্ধ কে থামাবে? আল্লাহর কাছে শুধু আমরা আত্মনাদ করে বলতেছি, আল্লাহ তুমি আমাদেরকে রহমত করো এই জালেমদের হাত থেকে। এই বাংলাদেশকে সুন্দর একটি শৃঙ্খলা দেশ রূপান্তর করার ব্যবস্থা করে দাও আল্লাহ। আল্লাহ তুমি একমাত্র আমাদের আশাবাদী। আর এই বাংলাদেশে যে পর্যায় চলতেছে, এই পর্যায়ে কিন্তু আমাদের সারা জীবনের যে অশান্তি সেটি কিন্তু আজ বিদ্যমান হচ্ছে। এই বিদ্যমান থাকা অবস্থায় আপনারা কিন্তু বাংলাদেশে কোথাও যে একটুকু শান্তিতে ঘুমাতে পারবেন এবং জীবনকে উপলব্ধি করতে পারবেন, সেটি কিন্তু আপনারা করবে করতে পারবেন না। এই নতুন স্বাধীন দেশ তৈরি করেছে ইউনূস মহাজন গং, এবং এই মহাজন বাংলাদেশে যতদিন থাকবে, এই সুদখোর, এই এনজিও মার্কা গভর্নমেন্ট যতদিন থাকবে, দেশ কিন্তু ধ্বংস করে দিবে। আর সমন্বয়ক এখন ঘুমাচ্ছি, সমন্বয়ক এখন ঘুমাচ্ছি, সমন্বয়ক এখন হেলিকপ্টার দিয়ে কম্বল বিতরণ করছে। এটি হচ্ছে তাদের ডিউটি, এটি হচ্ছে তাদের এখন একমাত্র ডিউটি। তাই আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আপনারা শক্তিশালী হন এবং বঙ্গবন্ধুর কন্যা শেখ হাসিনাকে তার হাতকে শক্তিশালী করুন। আপনারা দেশকে ভালোবাসুন, এই ভালোবাসা দিয়ে আপনারা দেশকে আবার একটি স্বাধীন করুন, যেই স্বাধীনতা পাকিস্তানি সেনারা আমাদের বাংলাদেশের কাছে আত্মসমর্পণ করেছিল। তাই আমি আপনাদের হাত থেকে এবং আপনাদের মাঝ থেকে আমি বিদায় নিচ্ছি। দেখা হবে পরে কোনো ভিডিওতে ইনশাল্লাহ।